ম্যাজিক কিউব বান্ডেলের অভাব নেই। সময়ের সাথে সাথে অনেক ম্যাজিক কিউব বান্ডেল গেম স্টোরে পরিবর্তন হয়েছে। আজ পর্যন্ত আমাদের ফ্রি ফায়ার গেমের থেকে সেরা ম্যাজিক কিউব বান্ডেল কোনগুলোকে বলা হয়ে থাকে, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে
বের করবো ফ্রি ফায়ারে আসা top 10 best magic cube bundle. এই বান্ডেলগুলো একটা থেকে আরেকটা সেরা। আসে নাম্বার 10। নাম্বার 10 যে ম্যাজিক কিউব বান্ডেলটি আসে, এটা আমাদের ফ্রি ফায়ার একটা ফুটবল জার্সির বান্ডেল। এটা আমাদের গেমের ওয়ান অফ the best একটা ম্যাজিক কিউব বান্ডেলের মধ্যে একটি। 6-7 বছর আগে আমাদের ম্যাজিক স্টোরে এই বান্ডেলটি দেখা যায়। এই বান্ডেলের নাম হচ্ছে ড্রাঙ্ক মাস্টার টপ। এটি আমাদের গেমের সিম্পল একটা বান্ডেলের মধ্যে গেমের one of the best looking magic কিউবের বান্ডেলের মধ্যে ছিল একটি। প্রথমে এটাকে গোল্ড রোলে দেওয়া হয়েছিল, পরবর্তীতে আলাদা আলাদা সার্ভার কিন্তু এটা ম্যাজিক কিউব স্টোরে চলে আসে। ফ্রি ফায়ারের যারা ওল্ড প্লেয়ার আছে তাদের কাছে ড্রাঙ্ক মাস্টার ম্যাজিক কিউবের বান্ডেলটি আছে। বর্তমানে ফ্রি ফায়ারের নতুন প্লেয়ারদের কাছে এই ড্রাঙ্ক মাস্টার ম্যাজিক কিউব বান্ডেলটি দেখা যায় না। তোমাদের মধ্যে এই ম্যাজিক কিউব বান্ডেলটি কি কারো কাছে আছে? নিঃসন্দেহে ফ্রি ফায়ার গেমের one of the best magic cube bundle এটি একটি। নাম্বার 9। নাম্বার 9 যে ম্যাজিক কিউব বান্ডেলটা আছে সেটা হচ্ছে আমাদের বাম্পার রিভেঞ্জ নামের এই বান্ডেলটি। এই বান্ডেলটি আমাদের ফ্রি ফায়ারে বর্তমানে ম্যাজিক কিউব স্টোরে রয়েছে। বাম্পার রিভেঞ্জ এই ম্যাজিক কিউব বান্ডেলটি ফ্রি ফায়ারের অনেক প্লেয়ার কাছে পপুলার। ফ্রি ফায়ারের নতুন প্লেয়ারদের কাছে অনেক পপুলারিটি না থাকলেও এই বান্ডেলটা প্লেয়ারদের কাছে একটা জনপ্রিয় বান্ডেল ছিল এটি একটি। বান্ডেলের ডিজাইন এবং লুক একটু খেয়াল করলে বোঝা যায় যে এর যে হেড রয়েছে কিছু একটু ভয়ানক টাইপেরই, রিচ চোখ, সাদা মাথা। এই বান্ডেলের গেমে পপুলারিটি ছিল 2019 সাল কি 20 সালের দিকে। ফ্রি ফায়ার ম্যাজিক কিউব অনেক বেশি রেয়ার ছিল। ফ্রি ফায়ারের নতুন প্লেয়ারদের মাঝে এই বান্ডেলটি নেওয়ার প্রবণতা অনেক ছিল গেমের মধ্যে। তোমাদের কারো কাছে এই বান্ডেলটি আছে কিনা? ওকে, এরপর আসে নাম্বার 8। তো গাইস, নাম্বার 8 আছে আমাদের ফ্রি ফায়ার গেমের Arctic blue bundle. Arctic blue গেমের একটা জনপ্রিয় বান্ডেলের মধ্যে একটি। ফ্রি ফায়ার গেমে এইটাও একটি ম্যাজিক কিউব বান্ডেল। সত্যি যে আমাদের সার্ভারে এই আর্কটিক ব্লু বান্ডেল না আসলেও বাইরে সকল সার্ভারে ম্যাজিক কিউব স্টোরের মধ্যে এই আর্কটিক ব্লু বান্ডেলটি রয়েছে। আমাদের ফ্রি ফায়ার গেমের মধ্যে এটা জনপ্রিয়তা বেশি থাকার কারণে গেনা ফ্রি ফায়ার কখনো ম্যাজিক স্টোরে দিয়েই নাই। ফ্রি ফায়ার বাংলাদেশি এবং ইন্ডিয়ান প্লেয়ারদের একটা স্বপ্ন থেকে যাবে এই আর্কটিক ব্লু বান্ডেলকে ম্যাজিক স্টোরে দেখার জন্য। কারণ এই আর্কটিক ব্লু বান্ডেলটার ক্রেজ অনেক বেশি ছিল, অন্য সার্ভারে এটা ম্যাজিক স্টোরে পাওয়া যেত। আমাদের সার্ভারে এই বান্ডেলটা কখনো ম্যাজিক স্টোরে দিয়েই নাই। তবে এই বান্ডেলটা নেওয়ার একটা স্বপ্ন ফ্রি ফায়ার প্লেয়ারদের মাঝে আজীবনই থেকে যাবে। আর্কটিক ব্লু এই বান্ডেলটিকে অনেকেই ম্যাজিক স্টোরে দেখতে চাইতো আগে। ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ার হলে তোমরা বুঝবা যে এই আর্কটিক ব্লু বান্ডেলের ক্রেজ কিরকম ছিল। তবে সম্পূর্ণ বান্ডেলে থেকে এটার মাস্ক এবং এটার চুলটা সব থেকে বেশি জনপ্রিয় ছিল। ফ্রি ফায়ারে যারা যারা এই বান্ডেলটা নিতে চাইতো মোস্ট অফ the people শুধু মাস্কটা এবং চুলটাই নিতে চাইতো। তবে বর্তমানে ম্যাজিক স্টোর এটা না থাকলেও ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে দেখা যায় এটা বিভিন্ন ওয়েব ইভেন্ট থেকে বের করতে। তো তোমাদের মধ্যে কার কার কাছে এই ম্যাজিক কিউবের বান্ডেলটা আছে? তো গাইস, এরপর আছে নাম্বার 7। নাম্বার 7 আছে আমাদের ম্যাজিক কিউবের এই বান্ডেলটি। বান্ডেলটির নাম হচ্ছে ওনি সোল সিকার। এই বান্ডেলটি বর্তমানে আমাদের ম্যাজিক স্টোরের মধ্যে দেখা যায়। এই বান্ডেলের ডিজাইন এবং লুকের দিকে যদি তোমরা তাকাও, you can see that বান্ডেলের design এবং কাস্টমাইজ দেখতে পারতেছো একটা পাহাড়ি মানুষের কালচারের সাথে মিল রেখে বানানো হয়েছে। এইটাও ফ্রি ফায়ার গেমের অনেক আগের একটা বান্ডেল। অলমোস্ট এই বান্ডেলটা গেমে এসেছে 5 থেকে 6 বছর হয়ে গেছে। তো ফ্রি ফায়ারের পুরনো প্লেয়াররাও এই বান্ডেলটাকে অনেক পছন্দ করতো। তো তোমাদের কাছে এই বান্ডেলটা কারো কাছে আছে কিনা? ওভারঅল ডিজাইন এবং লুক কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে। মানে যারা বাজে বান্ডেল পড়তে পছন্দ করো তাদের জন্য এই বান্ডেল একটা পারফেক্ট বান্ডেল। এরপর আছে নাম্বার 6। নাম্বার 6 আছে ফুটবল ম্যাচের এই বান্ডেলটি। নতুন প্লেয়াররা তোমরা যারা আছো এই বান্ডেলে দেখো তোমরা এটা বলতে পারো এটি আমাদের ফ্রি ফায়ারের ম্যাজিক কিউব আবার কবে আসলো। এটা সত্যি যে আমাদের ফ্রি ফায়ারে একসময় এটা ম্যাজিক কিউব স্টোরের মধ্যে ছিল। এই বান্ডেলের নাম হচ্ছে কাউন্টার ব্যাক। এই বান্ডেল দেখতে অনেকের কাছে ওয়ার্ড লাগলো, কিন্তু আমাদের ফ্রি ফায়ার উল্টেছে একটা ম্যাজিক কিউবের বান্ডেল। তবে ফ্রি ফায়ার যারা নতুন গেম খেলে তাদের কাছে ম্যাজিক কিউবের এই বান্ডেলই থাকার কথা না। আমাদের সার্ভারে এই বান্ডেলগুলো না থাকলেও বাইরের অনেক সার্ভারে এই বান্ডেলটা দেখা যায়। তবে এই বান্ডেলটা তখন দেখা গিয়েছিল যখন আমরা সিঙ্গাপুর সার্ভারে ছিলাম, অলমোস্ট 7-8 বছর আগে, মানে যখন ফ্রি ফায়ার কোনো রকম সার্ভারে ছিল না। তবে এইটা গেমের একটা পপুলার ম্যাজিক কিউবের বান্ডেলের মধ্যে একটি। সিম্পল ডিজাইনের মধ্যে ম্যাজিক কিউবের এই বান্ডেলটা একটা বেস্ট বান্ডেল। তোমাদের কাছে রেয়ার এই ম্যাজিক কিউবের বান্ডেলটি আছে কিনা? এরপর আসে নাম্বার 5। তো গাইস, নাম্বার 5 এ যে বান্ডেলটি আসে আমাদের ফ্রি ফায়ার গেমের আজুবাইয়ের এই বান্ডেলটি। ফ্রি ফায়ার গেমের আজুবাইয়ের এই বান্ডেলটিও গেমের একটা জনপ্রিয় বান্ডেল। বর্তমানে ম্যাজিক স্টোরে দেখা না গেলেও আমাদের ফ্রি ফায়ার কিন্তু এই বান্ডেল একটা মোস্ট পপুলার বান্ডেলের মধ্যে আমাদের টোটাল গেমিং বান্ডেলটিকে অনেক বেশি পপুলার করে তুলছে। ম্যাজিক স্টোরে এই বান্ডেলটি 5-6 মাস আগেও স্টোরের মধ্যে ছিল। বর্তমান সময়ে ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে এটা অনেক জনপ্রিয়। এই বান্ডেলের স্ট্রাকচার এবং ডিজাইন যদি দেখো, বান্ডেলটিকে খারাপ বলার কোনো উপায় নেই। টোটাল গেমিং এই বান্ডেলটিকে বছর পর বছর পরে অনেক রেয়ার করে ফেলছে। বান্ডেলের নাম হচ্ছে ফুল লেদার বান্ডেল, মানে এক কথায় বান্ডেলটিকে লেদার দিয়ে বানানো হয়েছে। আজুবার এই বান্ডেলটি তোমাদের মধ্যে কারো কাছে আছে কিনা? তবে ফ্রি ফায়ারের অনেক ওল্ড প্লেয়ারদের কাছে এই বান্ডেলটি দেখা যায়। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে পার্সেন্ট ট্রাস্টের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও ফেথ টু টপ আপ।
100 যাও
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে কিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে। আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা ছাড়াই তো গেম ইউআইডি দিয়ে নিজে ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
থাকি
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি। লিংক পিন কমেন্টে দেওয়া আছে। এরপর আসেন নাম্বার 4। তো গাইস, নাম্বার 4 যে আমাদের ম্যাজিক কিউবের বান্ডেলটি আসে সেটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের এই বান্ডেলটি। বর্তমানে ম্যাজিক কিউব স্টোরের একটা পপুলার বান্ডেলের মধ্যে এটি একটি। এই বান্ডেলটি বর্তমান সময়ে ম্যাজিক স্টোরে আসে, এটি সব থেকে বড় বিষয়। এই বান্ডেলটি আমাদের গেমে ম্যাজিক স্টোরে 7-8 বছর আগে আসছিল। মধ্যে দিয়ে ম্যাজিক স্টোর থেকে এই বান্ডেলটাকে রিমুভ করে দিয়ে সম্ভবত 5-6 মাস আগে এটাকে আবার ম্যাজিক স্টোরে ব্যাক আনে। ম্যাজিক স্টোরে বর্তমান সময়ে যতগুলো বান্ডেল আছে ওই সবগুলো বান্ডেলের মধ্যে এটা আমার কাছে সব থেকে সেরা লাগে। ফ্রি ফায়ারে একদম উল প্লেয়ার যারা আছে 7-8 বছর আগে, আসলে ওই সময় ফ্রি ফায়ারে এটার যে হেড আছে এটার হেডটা অনেকে পরে খেলতো। ম্যাজিক কিউব বান্ডেলে এটা চুলটা খুবই অস্থির। এক কথা বলতে গেলে এটার মধ্যে চুল একটা অনেক গেমের মধ্যে। As a magic cube bundle হিসেবে আমার কাছে one of the best bundle এটাকে মনে হয়। আমি জানি না কার কার কাছে এই বান্ডেলটি আছে, অনেকের এই বান্ডেলটি পছন্দ হতেও পারে, অনেকের কাছে পছন্দ নাও হতে পারে। সবার চয়েস কিন্তু ভিন্ন ভিন্ন হয়। আমাদের কাছে ম্যাজিক কিউবের এই বান্ডেলটি কেমন লাগে? ম্যাজিক কিউবের এই বান্ডেলের চুলটা দিয়ে অনেক সুন্দর সুন্দর লুক দেওয়া যায়। এটা অনেক উল প্লেয়ারে দিয়ে খেলতো। আমি সাজেস্ট করবো তোমাদের কাছে যদি ম্যাজিক কিউব থাকে তাহলে এই বান্ডেলটা নিয়েও ট্রাই করো।
আগে
বাই the way বাকিটা তোমাদের ইচ্ছা। ওকে, এরপর যে ম্যাজিক কিউব বান্ডেল আছে ফিমেল বান্ডেলের মধ্যে এই বান্ডেল, এটিও আমাদের গেমের ফিমেল ভার্সনের মধ্যে উল্লেখ একটা জনপ্রিয় বান্ডেল।
এটি
ফ্রি ফায়ারে উল্ড যারা ফিমেল প্লেয়ার আছে তো তাদের কাছে এই বান্ডেলটি একটা প্রথম প্রায়োরিটি ছিল magic cube bundle. Magic cube bundle হিসেবে অনেক ফিমেল প্লেয়ারই দেখা যেত এই বান্ডেলই পরে খেলতে। এটাও গেমের একটা ম্যাজিক কিউবের মধ্যে পপুলার বান্ডেল। তো গাইস, এরপর আসে আমাদের নাম্বার 3। নাম্বার 3-তে যে ফ্রি ফায়ার গেমের মোস্ট পপুলার ম্যাজিক কিউবের বান্ডেলটা আসে সেই বান্ডেল হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের ব্যান্ডেডের এই বান্ডেলটা। ফ্রি ফায়ার গেমে এই বান্ডেলটাকে একজন ইন্ডিয়ান ইউটিউবার পপুলার করেছে। ব্যান্ডেডের এই বান্ডেলটাকে ফ্রি ফায়ার প্রায় 90% প্লেয়ারই পছন্দ করে। যদিও বর্তমান সময়ে ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছে এটার ভ্যালু খুবই কমে গেছে। তবে ফ্রি ফায়ারে যারা উল প্লেয়ার আছে এই উল প্লেয়াররা এই বান্ডেলটাকে অনেক বেশি রেসপেক্ট করে। ইন্ডিয়া সার্ভারে একজন পপুলার ইউটিউবার আছে, যে কিনা এই বান্ডেলটাকে পরে পরে অনেক রেয়ার করে ফেলছে। এই বান্ডেলের যে বডি আছে, শুধুমাত্র বডিটাই ম্যাক্সিমাম প্লেয়ারে পরে খেলে। এই বান্ডেল থেকে একটা ওরা বের হয়, হালকা হালকা লাইটিং ওরা, ইফেক্ট, ডিজাইন, মোটামুটি একটা ভালো একটা বান্ডেল। তবে তুমি যদি ওল্ড প্লেয়ার হয়ে থাকো, কমেন্ট করে জানাও সিজন 4 এর মাস্ক দিয়ে এবং ব্যান্ডেড এই বডিটার সাথে কোন ইউটিউবার পরে খেলতো আর কে, সেটা শুধুমাত্র ফ্রি ফায়ার ওল্ড প্লেয়ারই জানবে। যাই হোক, এরপর আসে নাম্বার 2। নাম্বার 2 তে যে বান্ডেলটা আছে আমাদের ফ্রি ফায়ার গেমের নাইট ক্লাউনের এই বান্ডেলটা। একটা সময় ছিল নাইট ক্লাউনের এই বান্ডেলটা ফ্রি ফায়ার গেমের ম্যাজিক স্টোরের সবচেয়ে জনপ্রিয় এবং ফ্রি ফায়ারের পপুলার একটা বান্ডেল ছিল। বর্তমান সময় ফ্রি ফায়ার হাজার হাজার বান্ডেল থাকলো স্টোরের মধ্যে, একটা সময় ছিল ফ্রি ফায়ার প্লেয়াররা শুধুমাত্র নাইট ক্লাউনের এই বান্ডেলটা নিতে চাইতো। নাইট ক্লাউনের এই বান্ডেলটা একসময় এতটাই পপুলার ছিল যে এই বান্ডেলটাকে যদি কোনো প্লেয়ার ম্যাচের মধ্যে দেখতো, সরাসরি তারা ম্যাচ থেকে ব্যাক মারা দিত। তো এই বান্ডেলটাকে দেখলে এতটাই ভয় পাইতো ফ্রি ফায়ার প্লেয়াররা। এটা আমাদের ফ্রি ফায়ার গেমে 7-8 বছর আগের একটা নাইট ক্লাউনের বান্ডেল। এই বান্ডেলটাকে সবাই জোকার বান্ডেল হিসেবে জানে। এই জোকার বান্ডেলের উপরে গেমের মধ্যে একটা ইনকিউবেটর পর্যন্ত দিয়ে দিয়েছিল। এটা জনপ্রিয়তা এখন বর্তমান সময় একদম নাই বললেই চলে। এক সময় ফ্রি ফায়ার গেমে একটা মোস্ট পপুলার বান্ডেল ছিল। ফ্রি ফায়ারের নাইট ক্লাউনের এই বান্ডেলে তোমাদের কার কার কাছে পছন্দের বান্ডেল? সর্বশেষ আসেন নাম্বার 1। নাম্বার 1 আছে আমাদের ফ্রি ফায়ার গেমের one only Break Dancer bundle. Yes guys, এটা হচ্ছে আমাদের ফ্রি ফায়ারের একমাত্র ম্যাজিক কিউব বান্ডেল, ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারের স্বপ্ন নেওয়ার। আজ পর্যন্ত আমাদের ফ্রি ফায়ার গেমের ম্যাজিক স্টোরের মধ্যে শুধুমাত্র একবারই এসেছিল। সিজন 4 অথবা 5 যখন চলতেছিল তখনই এটা ম্যাজিক স্টোরে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তী সময় গ্যারেনা ফ্রি ফায়ার যখন এই বান্ডেলটিকে স্টোর থেকে রিমুভ করে দেয়, এরপর থেকে এটা জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। তো বাই the way, এটা কিন্তু ফ্রি ফায়ার গেমের একটা গোল্ডেন বান্ডেল ছিল। তোমরা থেকে এটা জনপ্রিয়তা দিন দিন বাড়তে থাকে। তো বাই the way, এটা কিন্তু ফ্রি ফায়ার গেমের একটা গোল্ডেন বান্ডেল ছিল। তোমরা ভালো করে জানো, গ্যারেনা ফ্রি ফায়ার যখন শুরুর দিকে গোল্ডেন বান্ডেলগুলো পরবর্তীতে ম্যাজিক স্টোরে দিয়েছিল। তবে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারগুলোতে এটা জনপ্রিয়তা অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়ার কারণে ফ্রি ফায়ার প্লেয়াররা এই বান্ডেলটাকে আর কেউ নিতেই পারে নাই। এটাকে আর গ্যারেনা কখনোই ম্যাজিক স্টোরে রিটার্ন দেয় নাই। তো অন্য একটা ম্যাজিক স্টোরে দেখা গেলেও এই ব্রেক ডান্সার বান্ডেলকে গ্যারেনা ম্যাজিক স্টোরে আর রিটার্ন দেয়নি। আর্টিক ব্লুর মতোই আমাদের ফ্রি ফায়ার গেমে অনেকের এটা স্বপ্ন।